পারস্যের অশ্বারোহী বাহিনী বজ্রগর্ভ শব্দে আমার পিছু নিচ্ছিল, আর আমি প্রাণপণে দৌড়চ্ছিলাম আমার একমাত্র আশ্রয়ের দিকে। ওরা কখনোই সাহস করে সেই অভিশপ্ত স্থানে আমার পিছু নেবে না। আমার সামনে দাঁড়িয়েছিল পাথরে পরিণত হওয়া বৃক্ষের বন, চিরস্থায়ী কুয়াশা আর অন্ধকারে মোড়া। আমি আগের দিন তাদের সেনাপতিকে ন্যায়সঙ্গত একক যুদ্ধে পরাস্ত করেছিলাম, কিন্তু তাদের কাছে সম্মানের কোনো মূল্য নেই যখন তাদের নেতা নিহত হয়। 3 দিন ধরে তারা নির্মমভাবে আমাকে পাহাড় পেরিয়ে তাড়া করে এসেছে। এখন সেই অশুভ অরণ্য মৃত্যু স্বয়ং নিজের মতো করে আমার সামনে দাঁড়িয়ে আছে। পারস্যের অশ্বারোহীরা হঠাৎই গাছপালার ধারে ঘোড়া থামিয়ে দিল। তাদের কণ্ঠ কুয়াশার ভেতর দিয়ে প্রতিধ্বনিত হতে লাগল। তারা উচ্চস্বরে তর্ক করছিল। প্রাচীন কিংবদন্তি তাদের এই নিষিদ্ধ ভূমিতে প্রবেশ করা থেকে ফিরিয়ে রাখত। কথিত আছে, যে কেউ এই বনভূমিতে প্রবেশ করে সে আর জীবিত ফিরে আসে না। কেউ কেউ ফিরে আসে, কিন্তু জীবন্ত মানুষ নয়, নিথর পাথরের মূর্তি হয়ে। আমি নিশ্চিত মৃত্যুর চেয়ে অনিশ্চিত অভিশাপকে বেছে নিলাম। ঘন ঝোপঝাড়ে পা রাখতেই যেন পৃথিবীটা বদলে গেল। ঠান্ডা বাতাস আমাকে ঘিরে ধরল, আর মাথার উপরে সূর্যের আলো পুরোপুরি মিলিয়ে গেল। আমি বেঁকে যাওয়া লোভী ডালের মাঝ দিয়ে পথ খুঁজে এগিয়ে যেতে লাগলাম ঘণ্টার পর ঘণ্টা। ধীরে ধীরে আমার পথে পাথরের মূর্তি দেখা দিতে লাগল আরও ঘন ঘন। তাদের মুখভঙ্গি জমাট বাঁধা আতঙ্কে পূর্ণ, শেষ মুহূর্তের বিকৃত চেহারা। এগুলো মানুষ, খোদাই করা মূর্তি নয়। হঠাৎ দূর থেকে এক নারী কণ্ঠে গান ভেসে এলো। সুরটি যেমন মোহনীয়, তেমনই ভয়ঙ্কর। আমি একটি খোলা স্থানে পৌঁছালাম, সেখানেই গানটি তীব্রতর হল। সে একটি শ্যাওলা ঢাকা পাথরের উপর বসেছিল, চোখ শক্ত করে বন্ধ। পেছনে থাকো গ্রীসের যোদ্ধা, না দেখি বলল সে। আরও কাছে এলে আমার মূর্তির সংগ্রহে যোগ হবে তুমিও। আমি সাথে সাথে থেমে গেলাম। এখন স্পষ্ট বুঝলাম তার আসল পরিচয়। সে কোনো সাধারণ নারী নয়, প্রাচীন পুরাণের এক গর্গন, যার দেবকথায় নাম বলা হয় মেডুসা, সেই এখানে দাঁড়িয়ে। আমাকে তাড়া করছে, আমি কেবল সামান্য আশ্রয় চাই, আমি বললাম। চোখ নিচের মাটিতে গেঁথে রেখে কথা বললাম, আমি তোমার কোনো ক্ষতি করতে চাই না। তার হাসির শব্দ অন্ধকারে ভাঙা স্ফটিকের মতো বাজল। সমস্যা এখন থেকে তোমার, প্রিয় অ্যালেক্সিওস, সে উত্তর দিল। আমার নিজের নাম শুনে আমি বিস্মিত হয়ে গেলাম। আমার নাম জানলে কিভাবে? আমি জিজ্ঞাসা করলাম।
নিয়তির গন্ধ বলে দেয় আমার ভূখণ্ডে কারা আসে। তুমি অল্প কিছুদিন আগেই অ্যানাতোলিয়ার প্রান্তরে জেনারেল ডারিয়াসকে হত্যা করেছ। এখন তার সৈন্যরা প্রতিশোধ চাইছে।
Before the years stole your light.
আমি তার মুখের দিকে না তাকিয়ে তার বুকের দিকেই তাকালাম। তার মাথায় অসংখ্য সাপ আলাদা আলাদাভাবে কিলবিল করছিল, প্রত্যেকটি ভিন্ন ভিন্ন কোণ থেকে আমাকে লক্ষ্য করছিল সতর্ক দৃষ্টিতে। তুমি জানো, আমার আর কোনো উপায় ছিল না, আমি বললাম। সেই যুদ্ধে হয় সে, নয়তো আমি, কারো একজন মরতেই হতো। সব সময় বিকল্প থাকে অ্যালেক্সিওস, সুরেলা কণ্ঠে সে উত্তর দিয়ে উঠে দাঁড়াল। আর এখন তুমি এক বিশাল সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে আছো। সে ধীর ভঙ্গিতে বোঝাতে লাগল আমার সীমিত দুটি পথ। এই বন ছেড়ে বাইরে বেরো, পারসিকদের হাতে মৃত্যুবরণ করো, অথবা খ্যাতির লোভে আমাকে হত্যা করার চেষ্টা করো আর নিজেই পাথর হও। সব সাপ একত্রে ফোঁসফোঁস শব্দে আমার দুরবস্থা উপহাস করল। আর কি তৃতীয় কোনো পথ নেই? আমি সাবধানে জিজ্ঞাসা করলাম। বুদ্ধিমান সৈন্যরা সবসময় গোপন পথ খোঁজে। আমার সঙ্গে চিরকাল থাকো, আমি তোমাকে রক্ষা করব, সে প্রস্তাব দিল। হাস্যকর কথাটা ভাঙল না আমার ভেতরের ভয়কে, তবু আমি হেসে ফেললাম। এই সব আমাকে চিরকাল তোমার সঙ্গে থাকতে হবে? আমি অস্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলাম। তুমি কেন নিজে এমন ভাগ্য মেনে নেবে? আমি আরও জিজ্ঞেস করলাম। সে চোখ খুলল না, কেবল নিচে তাকিয়ে রইল। তার চোখ ছিল এক অবিশ্বাস্য উজ্জ্বল সবুজ। কেননা এক শতাব্দীর একাকিত্ব আমাকে কাঁদায় আলেক্সিওস, সে বলল। এই বনভূমিতে আমাকে যে শুধু মূর্তিদের নিয়ে বসবাস করতে হয়েছে, তারা একমাত্র সঙ্গী। ঐশ্বরিক অভিশাপের কারণে আমার দৃষ্টি যে কাউকে পাথরে পরিণত করতে পারে। তবে চুক্তি করা হয়নি, দেবতার তরফ থেকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তার কণ্ঠে সত্যিকারের দুঃখের স্বর ছিল, সেটা আমাকে অবাক করল। কি ধরনের চুক্তি? আমি একেবারে সাবধানে জিজ্ঞেস করলাম। তুমি ইচ্ছায় এলে আমি আমার অভিশাপ থেকে তোমাকে মুক্তি দেব, সে বলল। তুমি স্বাভাবিকভাবেই আমাকে সরাসরি দেখে নিতে পারবে, পাথর হওয়ার কোনো ভয় থাকবে না। তবে বিনিময়ে আমি চাইব কিছু সঙ্গ, একজন সত্যিকারের আলাপচারী। এটি নিশ্চয়ই কোনো ছলনা, কিন্তু তার কণ্ঠে এমন সদ্ভাব ছিল যে সন্দেহ করাই কষ্টকর ছিল। তুমি আমাকে কেন বেছে নেবে? আমি দূরত্ব বজায় রেখে বসে প্রশ্ন করলাম। অনেকে এখানে এসেছে সোনার খোঁজে, খ্যাতির লোভে, সে বলল। তুমি প্রথম যে এসেছে শুধু বাঁচার উদ্দেশ্যে, তোমার মনে কোনো ক্ষতি করার ইচ্ছে নেই। সে লজ্জিতভাবে হাত তুলে কোলে জড়াল। আমার আসল নাম মেডা, মেডা নয়, ভয় আমাকে সেই নাম দিয়েছে। এই অভিশাপের আগে আমি অ্যাথেনার একজন পুরোহিত্রী ছিলাম, সে বলল।
তোমার এমন করল কে? আমি কৌতূহলের সঙ্গে জিজ্ঞেস করলাম। পোসাইডেন আমাকে অ্যাথেনার পবিত্র মন্দিরে লাঞ্ছিত করেছিল, সে ব্যথিতভাবে বলল। অ্যাথেনাই সাজা দিল আমাকে, তার বদলে তাকে শাস্তি দেয়নি। তার প্রতিটি বাক্যে শতাব্দীর ক্ষত ও কষ্ট ঝরছিল। আমি দেবতার অন্যায় শাস্তির সাথে অপরিচিত নই। পারসিকরা শেষমেশ চলে যাবে, আমি যুক্তিসঙ্গতভাবে বললাম। তারা এখানে আমৃত্যু অপেক্ষা করবে না। 3 দিনের মধ্যেই তারা সাময়িকভাবে চলে যাবে, সে সম্মত হল। কিন্তু তারা ফিরবে 100 সৈন্যসহ। আমি তোমাকে ভবিষ্যৎদর্শিতায় দেখেছি, তুমি শক্তিশালী, কিন্তু 100কে একা পরাস্ত করতে পারবে না। সে একদম সঠিক বলল। এটা আমি সাথে সাথে বুঝলাম। আমি দুই অনিবার্য মৃত্যুর মাঝেই আটকে ছিলাম। যদি আমি এখানে থাকি, তুমি পরে কেন আমাকে পাথর করবে না? আমি জিজ্ঞেস করলাম। সাপগুলো অস্থিরভাবে নাড়াচড়া করল। সে দুঃখ মিশ্রিতভাবে হাসল। কথা আমার প্রতিশ্রুতি। এখানে তোমার নিরাপত্তার একমাত্র নিশ্চয়তা আমার কথা। এ কথা ভাবো, আমার সঙ্গীকে পাথরে পরিণত করলে আমার কি লাভ হবে? আমি সারা রাত চিন্তা করে কাটালাম, আর সে অপেক্ষা করল। ভোরের প্রথম আলো কুয়াশার ফাঁক দিয়ে ঢুকতে লাগল। পারসিকের স্বর্ণধ্বনি দূরে কানে পড়ল। ঠিক যেমনটা সে বলেছিল, তারা এসে পৌঁছেছে। আমি তোমার প্রস্তাব গ্রহণ করছি, আমি অবশেষে দৃঢ়ভাবে ঘোষণা করলাম। আমি এই চুক্তি পুরোপুরি মেনে নিচ্ছি, আমি আরও স্পষ্টভাবে বললাম। তার সারা শরীরে তাৎক্ষণিক বিশ্বাসের ছাপ পড়ল। তুমি কি এই সিদ্ধান্তে পুরোপুরি নিশ্চিত? সে জিজ্ঞেস করল। একবার হয়ে গেলে কোনো বিকল্প থাকবে না, সে সতর্ক করে বলল। আমি নিশ্চিত, আমি বিন্দুমাত্র দ্বিধা ছাড়া বললাম। একাকিত্বের বন্দিত্ব মরে যাবার চেয়েও ভালো। সে চোখ বন্ধ রেখে ধীরভাবে এগিয়ে এলো। হাত ধরে আমি প্রাচীন শক্তি প্রবাহ অনুভব করলাম। সাপগুলো কোমলভাবে ছুঁয়ে গেল, আমার চামড়ায় আলোকিত দাগ রেখে গেল। প্রতিটি দাগ দ্রুত ম্লান হয়ে গেল। তারপর আমি বললাম, চোখ খোলো। সে নার্ভাস হয়ে আরেকবার জিজ্ঞেস করল, তুমি কি একেবারে নিশ্চিত? চোখ খোলো মেডা, আমি কোমল কণ্ঠে বলা শেষ করলাম। সে ধীরে ধীরে কথা মানল, আর 300 বছরের একাকিত্ব অবসান হল। অন্য কেউ তার পুরনো চেহারা দেখে পাথর না হওয়ায় সে প্রথমবার কান্নায় ভেঙে পড়ল। সে অতিপ্রাকৃত সৌন্দর্যের অধিকারী ছিল। দেবতারা যেন তাকে অনেক আদরে গড়ে তুলেছে। এটা সত্যি কাজ করেছে, সে ফিসফিস করে বলল, চোখে অশ্রু। ঠিক সেই মুহূর্তে পারসিকরা বনভূমিতে প্রবেশ করল। 50 সশস্ত্র সৈন্য আমাদের দিকে দ্রুত এগিয়ে আসল। মেডা আমার দিকে হাসল, আত্মবিশ্বাসী। দেখো, এখন আমি তোমাকে কেমন রক্ষা করতে পারি, সে বলল। সে আক্রমণকারীদের দিকে মুখ করলে এবং পূর্ণভাবে চোখ খুলল। প্রথম সৈনিকটি সঙ্গে সঙ্গে পাথরে পরিণত হল যখন তার দৃষ্টির সম্মুখীন হল। তারপর দ্রুত দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পাথরে রূপান্তরিত হল। মিনিটের মধ্যে 50 পারসিক সৈন্য বনের স্থায়ী আলংকারিক মূর্তি হয়ে গেল।
3 সপ্তাহ কেটেছে সেটা হয়ে যাবার পর থেকে। আমি মেডার প্রস্তাব গ্রহণ করার পর আমার জীবন পুরোপুরি বদলে গেছে। দিনে মেডা ধীরে ধীরে বনভূমির সব গোপন রহস্য আমাকে শেখায়। সে দেখায় এখানে যে জাদুকরী উদ্ভিদগুলো বেড়ে ওঠে তাদের গুণাবলী কি। সে প্রতিটি পাথর মূর্তির পেছনের দুঃখীর গল্প শেয়ার করে। রাতে আমরা নানা আলোচনা করি, যুদ্ধকলা, প্রেম আর ক্ষতির কথা। তুমি কি তোমার সিদ্ধান্তের অনুতাপ করো? সে গতকাল আমাকে জিজ্ঞেস করল। আমরা ছায়াময় এক গহ্বরের ফাঁকে মিলে তারা দেখছিলাম। আমি অনুতাপ প্রত্যাশা করেছিলাম, কিন্তু এসে তা হল না। আমি দৃঢ় স্বরে বললাম, এই কারাগারটি আমার পূর্বজীবনের চেয়েও অনেক বেশি স্বাধীন। এটা কারাগার নয় যদি তুমি বেরোনোর স্বাধীনতা রাখো, সে বলল। এই কথাগুলো আমাদের পূর্ব চুক্তিকে পুরোপুরি সবলভাবে ব্যাখ্যা করে চমকে দিল। তুমি বলেছিলে কোনো প্রত্যাবর্তন সম্ভব নয়, আমি তাকে স্মরণ করিয়ে দিলাম। আমি একাকিত্বের হতাশায় মিথ্যে বলেছিলাম, সে সরলভাবে স্বীকার করল। যদি তুমি সত্যি যেতে চাও, আমি তোমাকে আটকে রাখব না, কিন্তু তুমি আমাকে আবার চিরকাল একাকিত্বে ফেলে দেবে। এইবার অন্য এক ধরনের ফাঁদ তৈরি হল, অভিশাপ নয়, অপরাধের ফাঁদ। কিন্তু সেটাও জাদুর মতোই কার্যকরী প্রমাণিত হল। আমি চলে যাব না, আমি বললাম। তার হাত দৃঢ়ভাবে ধরলাম। আর কখনো তোমার মধ্যে থেকে বেরোব না। সাপগুলো সন্তুষ্টির স্নিগ্ধ শব্দে হুঁশ করে উঠল। তার অভিশাপ শুরু হওয়ার পর থেকে প্রথমবার মেডা সত্যিকারের হাসি হাসল। হয়তো একদিন, সে প্রত্যাশার সঙ্গে দূর আকাশের দিকে তাকিয়ে বলল, যখন দেবতা আমার শাস্তিকে ভুলে যাবে বা আমি কোনোভাবে ভাঙতে পারব, তখন আমরা দুজন এই বনভূমি ছেড়ে চলে যেতে পারব। আর যদি সেই দিন কখনো না আসে, তাহলে আমরা এই অভিশপ্ত বনভূমিকে আমাদের স্বর্গে রূপান্তর করব। তারপর আর কখনো পারসিকরা আমাকে ধরার জন্য ফিরে আসেনি। যারা পাথরের বনভূমিতে প্রবেশ করে তারা আর জীবিত বেরোয় না। কিন্তু আমি এখানকার অনিচ্ছাকৃত বন্দী নই, আমি অভিভাবক। আমি এখানে কিছু মূল্যবান জিনিস রক্ষা করি। আমি অভিশপ্ত নই, আমি এক অনন্য উপহারপ্রাপ্ত ব্যক্তি। মেডা আমাকে প্রতিরোধ দিয়েছে। কখনো কখনো ভালোবাসা সবচেয়ে অপ্রত্যাশিত জায়গায় জন্মায়, এমনকি পাথরে ভরা এক বনেও। একজন পালাতক যোদ্ধা আর একাকী অমর গর্গনের মাঝে।